এ এবার এবার মনে হয় ভালো কিছু পাইছি। কোকোলা মানে আরে দেখছেন, আমি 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 ভাবছিলাম এটা পাবো পাঁচ টাকা দিয়ে। তো যে দোকানটি দেখতে পাচ্ছেন এই দোকানের সাথে কিন্তু আমাদের অনেক স্মৃতি আছে। তো স্মৃতি বলতে কিরকম, আগে এক সময় এই ইয়া উঠে গেছে, মালিক উঠে গেছে, যাই হোক, আগে এক সময় যখন আমরা ছোট ছিলাম তখন আমরা নিজেরাও এরকম দোকানগুলো দিতাম। তো এরা হচ্ছে মূলত অনেকজন আছে পার্সেন্টেজ এখানে এই ব্যবসার মধ্যে, ব্যবসাটা ওরা দিছে। তো আসছি মূলত এলাকার মধ্যে ছেলে পেলেগুলো যখন একটা ব্যবসা দাঁড় করাতে চাচ্ছে, সেহেতু একটা ভিডিও না করলে তো নয়। আর হচ্ছে আমাদের স্মৃতিও আছে এই ব্যবসা নিয়ে, আমরা নিজেরাও দিছিলাম ছোট থাকার সময় এরকম ব্যবসা। তো এখন দেখি ওদের থেকে কি কি কিনতে পারি, চলেন কিনা যাক। কিরে যাও যাও যাও, কোন জিনিসের দাম কত বলো আগে, কোন জিনিসের দাম কত? চকলেট, চকলেট আছে? সবাইকে একটা একটা চকলেট দাও, এখানে যতজন আছে সবাইকে একটা একটা চকলেট দাও। আর কয়টা চকলেট দিচ্ছ সেটা একটু ইয়া করো, মারুফ সাহায্য করো, মারুফকে দাও, মারুফকে দাও, গনে গনে দাও, সবাইকে একটা একটা চকলেট দাও। হ্যাঁ দশজন, ঠিক আছে, বসো বসো, মালিক বসো, মালিক ভিতরে গিয়ে বসো। তো এখানে কিন্তু মালিক অনেকজন। তো দশটার এই প্রাইস কত আসছে দেখো, প্রাইস কত আসছে, দশটার প্রাইস কত আসছে? হ্যাঁ বিশ টাকা। আচ্ছা ঠিক আছে, মারুফ মোবাইলটা ধরো, ওদেরকে পেমেন্ট করে আগে।
বিশ টাকা।
তাহলে একটা কত করে? একটা একটা চকলেট হচ্ছে দুই টাকা করে। তাহলে প্রথমে হচ্ছে বিশ টাকা দিছি তোমাদেরকে। এখন আবার ওদের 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 কাছে আবার লটারি আছে, এখন দেখি লটারি নিতে পারি নাকি। এখন হচ্ছে না দশ টাকাতে নিব না, পাঁচ টাকাটা নিই আমরা, ঠিক আছে? তো এখানে লটারিতে কি পাওয়া যাবে? পাঁচ টাকার জিনিস না, মানে ওদের লটারির নিয়ম হচ্ছে, হ্যাঁ ওদের ওদের লটারির নিয়ম হচ্ছে পাঁচ টাকার লটারির মধ্যে পাঁচ টাকা, এই পাঁচ টাকার জিনিস, আর দশ টাকার লটারির মধ্যে দশ টাকার জিনিস।
পাঁচ টাকাও আছে, তারপর চকলেটের মধ্যে চকলেট পাঁচ টাকার মধ্যে যেটা করবেন।
তো আমরা দেখি পাঁচ টাকার লটারি নিয়ে দেখি কয়েকটা, তো নিতে পারবো? নিতে পারবো?
হ্যাঁ।
ওকে নিচ্ছি। তাহলে এটা নিলাম, দেখা যাক এই লটারিতে কি পাওয়া যায়। চকলেট। আচ্ছা এই কি চকলেট এরা? না ওরা ওরা ভালো করে নাই, ওরা হচ্ছে বলছে আমাকে পাঁচ টাকা লটারিতে পাঁচ টাকা জিনিস আছে, আর দশ টাকা লটারিতে দশ টাকা জিনিস আছে।
মালিক দাইব সরকার বেড়া দেই।
তাহলে একটা নিলাম। আচ্ছা আমাকে একটা চকলেট বের করে দাও। আচ্ছা পাঁচ টাকা, হ্যাঁ ওকে ঠিক আছে। আচ্ছা আরো একটা নিই। হুম বিসমিল্লাহ, দেখা যাক এবার এটাতে কি আছে। তো তাহলে এটাতে এ হবে না, এটা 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 তো চকলেট দিছে এরা, এটা এটার মধ্যেও কি দিছে? চকলেট দিছে।
আরো
আচ্ছা আরেকটা বের করো চকলেট, তাহলে দুইটা গেছে, এখন আরেকটা নিব। এরা তাহলে ভালো করে নাই কাজটা, এরা হচ্ছে আমাকে বলছে যে পাঁচ টাকা লটারিতে পাঁচ টাকার জিনিস। আচ্ছা তাহলে এবার হ্যাঁ, এ এবার এবার মনে হয় ভালো কিছু পাইছি।
কোকোলা। কোকোলা কোকোলা।
কোকোলা মানে এরে দেখছেন, আমি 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 ভাবছিলাম এটা পাবো পাঁচ টাকা দিয়ে। আচ্ছা এটা তো কোলা লেখছে, ওরা দিছে আমাকে কি কোকোলা, কোকোলা দিছে পাঁচ টাকা দিয়ে। আচ্ছা আচ্ছা, তাহলে তিনটা নিছি না এখান থেকে, তাহলে এটা দশ টাকার না, এটা থেকে একটা নি নাকি, এটা থেকে একটা নিয়ে দেখি।
সমস্যা নেই, এটা দিন, এটা দিন
হ্যাঁ তাহলে বিসমিল্লাহ, কি হতে পারে একটু কমেন্ট করে জানান কি হতে পারে, এখান থেকে কি পেতে পারে। এদিকে আবার আমাদের হুজুর চলে আসছে, দেখছেন এরা এটা এটা লস করে দিচ্ছে তো আমার, এরা এরা আমার পুরো ব্যবসায় লস করে দিচ্ছে।
মানে।
মামা দিছে দশ টাকা দিয়ে, তাহলে এখন তোমাদের কয় টাকা হয়েছে এখানে? আচ্ছা যাই হোক, এগুলো নিচ্ছি আমি। তো কথা হচ্ছে আমি এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনাদেরকে দেখানো যে এই ছোটবেলায় আমাদেরও এরকম অনেক স্মৃতি থাকতো, এটাই হচ্ছে কথা। তো সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আর ভালো থাকবেন। সালাম আলাইকুম।